আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাশর ময়দানে আল্লাহ তাআলা প্রত্যেক ব্যক্তিকে তার নেতা সহকারে উপস্থিত করবেন। বিচার যখন অনুষ্ঠিত হবে তখন তার নেতা সহ ডাকবেন। দেখবেন তার নেতার চরিত্রটা কেমন ছিল। নেতা কি আল্লাহকে মানত, আল্লাহর কোরআনকে মানত, আল্লাহর রাসূলের আদর্শ আনুগত্য করত? নেতা কি কোরআন জানতো, হাদিস জানতো, নামাজ পড়তো, রোজা রাখতো, দিনদার ইমানদার ছিল? নাকি নেতা কোরআনও জানতো না, হাদিসও জানতো না, নামাজও রোজারও ধার ধারত না, ওযু গোসল পর্যন্ত জানতো না, বাবার জানাজা নামাজ কেমনে পড়াতে হয় এটাও জানতো না? নেতা কি সৎ চরিত্রবান ছিল, নাকি নেতা টেন্ডারবাজ সাদাবাজ ছিল, সুদখোর ঘুষখোর ছিল? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নেতা সহ ডাকবেন। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, সেদিন আমি আল্লাহ প্রত্যেককে তার নেতা সহকারে আহ্বান করব। নেতা সহ যখন আসবে, নেতার সামনে আল্লাহ তাআলা বলছেন আমলনামা পেশ করা হবে। ফামান উতিয়া কিতাবাহু, তখন তার কিতাব, তার আমল নামা তাকে দান করা হবে। ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম, অতঃপর তারা তাদের সেই আমল নামা, তাদের সেই কিতাব, সারা জীবনের আমল নামা সেটা পড়বে, পড়তে থাকবে। ওয়ালা ইউযলামুনা ফাতিলা, তাদের উপরে সামান্যতম জুলুম করা হবে না। তারা যে আমল নামা, তাদের সারা জীবনের যে কর্মকাণ্ড, তার উপরে আজকে প্রতিদান দেওয়া হবে। যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতা হিসাবে মানে নাই, আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মোস্তফা এই স্লোগান দিতে পারে নাই, এটাকে জঙ্গি মনে করেছে, সেদিন তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামান্যতম সুপারিশ পাওয়ার যোগ্য হবে না। নেতা যাবে যে পথে, কর্মী যাবে সে পথে। নেতা যদি দিনদার ইমানদার হয়, নেতা যদি কোরআন হাদিস বোঝে, এর উপরে আমল করে, নেতা যদি সৎ চরিত্রবান হয়, তাহলে কর্মীরাও সৎ চরিত্রবান হয়। যারা নিজের দলীয় প্রধানকে নেতা হিসাবে মানে, কেউ কি বুকে হাত দিয়ে বলতে পারবে তার নেতা জীবনে মিথ্যা কথা বলে নাই, তার নেতা জীবনে পরনারী স্পর্শ করে নাই, তার নেতা জীবনে চোখের গুনাহ, কানের গুনাহ, নাকের গুনাহ, পায়ের গুনাহ, হাতের গুনাহ করে নাই, তার নেতা জীবনে মিথ্যা কথা বলে নাই, তার নেতা জীবনে দেশের সম্পদ লুটপাট করে নাই, গরিবের অর্থ মেরে খায় নাই, টেন্ডারবাজ চাঁদাবাজ করে নাই, সন্ত্রাসী করে নাই, মানুষকে কষ্ট দেয় নাই, এরকম কি কোনো গ্যারান্টি দিতে পারবে? তাদের নেতার চরিত্রের গ্যারান্টি দেয় হচ্ছে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, যাদের অধিকাংশ নিজেরই চরিত্রের কোনো গ্যারান্টি নেই। আর আমার আপনার নেতা, বিশ্ব নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের গ্যারান্টি দিয়েছেন আল্লাহ তাআলা, ওই নেতার সার্টিফিকেট দিয়েছেন, ইন্নাকা লাআলা।
খুলুকিন আযীম, নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিকারী। আর বলেছেন, তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে রাসূলের জীবনে। রাসূল হচ্ছেন তোমাদের আসল নেতা, তিনি হচ্ছেন তোমাদের মডেল। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিচার দিবসে আমি আদম সন্তানের নেতা হব, এতে আমার কোনো গর্ব নেই, কোনো অহংকার নেই। আমার হাতে থাকবে প্রশংসার পতাকা, এতেও আমার কোনো গর্ব নেই। আদম আলাইহিস সালাম সহ সকল নবী আমার পতাকার নিচে থাকবে, এতে আমার কোনো গর্ব নেই। এই জন্য যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতা হিসাবে মানে, দেখবেন তারা যদি দুনিয়ায় নেতৃত্ব পায়, ক্ষমতা পায়, তাহলে তারা আনন্দ উৎসব করে না, ঢোল ব্যান্ড পার্টি বাজায় গান বাদ্য করে তারা উচ্ছ্বাস করে না, তারা আল্লাহর সামনে মাথা নত করে সেজদায় লুটিয়ে পড়ে। এবং এই নেতৃত্বের ভার, জনগণের এই গুরু দায়িত্ব পালন করতে পারবে কিনা, এই চিন্তায় তারা আল্লাহর সাহায্য প্রার্থনা করে সেজদায় গিয়ে। সুতরাং দুনিয়াতে যার নেতা হবে ভালো, হাসর ময়দানে ওই ভালো নেতার সাথে তার হাসর নাসর হবে। আর দুনিয়াতে যার নেতা হবে চরিত্রহীন, অসৎ চরিত্রের অধিকারী, টেন্ডারবাজ, চাঁদাবাজ, বেঈমান, নাফরমান, মুনাফিক, ইসলাম বিরোধী, হাসর ময়দানে ওই নেতার সাথেই তার হাসর নাসর হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা মিনকুম ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহব্বত থাকবে দুনিয়ায়, হাসর ময়দানে তার সাথেই তার কিয়ামত হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই দুনিয়ায় আমাদের নেতা হিসাবে মানার মতো ঈমান দান করেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মেনে চলার তৌফিক দান করেন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।